নমস্কার বন্ধুরা, গীতাস রুফটপ গার্ডেনে আপনাদের স্বাগত। আজকে আমি আমার দত্তপ্রিয়া নিয়ে চলে এলাম। একটা সুন্দর দত্তপ্রিয়া, সারা বছর ফুল ফোটে, খুব সুন্দর দত্তপ্রিয়াগুলো, খুব ভালো লাগে। দেখুন একদম থোকায় থোকায় হয়ে যায়। গরমের জন্য, রোদের জন্য একটু হচ্ছে, নয়তো অনেক দিন থাকেও একবার ফোটার পর। আর এটা হচ্ছে আমার কুন্দ, কেটে দিয়েছিলাম সব, আর যেগুলো কাটা হয়নি তার মাঝখানে এইগুলো আজকে থোকা থোকায় ফুটেছে কয়েকটা। কুন্দ ফুলও খুব সুন্দর। দত্তপ্রিয়া, এটা আমাকে একজন গিফট করেছিল আসাম থেকে। অনেক খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তারপর বলেছিল দাদা, একটা দাদা এনে দিয়েছে। খুব সুন্দর দেখতে, ভালো লাগে। ধন্যবাদ।